বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ক্রমেই তা ধেয়ে আসছে উপকূলের দিকে। এখনও পর্যন্ত আবহাওয়াবিদরা যা ধারণা, শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের উপকূলের মাঝে কোনো জায়গায় গিয়ে আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়ে ব্যাপক প্রভাব পড়ার তুমুল আশঙ্কা এ রাজ্যেও। ইতিমধ্যে জোর কদমে তার প্রস্তুতিও শুরু করে দিয়েছে প্রশাসন। রবিবার মধ্যরাত নাগাদ সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে উপকূলের কোনো একটি এলাকায় প্রবল শক্তি নিয়ে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে। সকাল নটা নাগাদ ঘূর্ণিঝড়টি ক্যানিং থেকে ছশো সত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে। সময় যত এগোচ্ছে ততই শক্তি নিয়ে ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়। এদিকে ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের উপকূলের দুই জেলায় চূড়ান্ত সতর্কতা নেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপকূলবর্তী এলাকাগুলোতেও স্থানীয়দের সতর্ক করতে চলছে মাইকিং। দীঘার সমুদ্রে শনিবার সকাল থেকেই বাড়ছে জলোচ্ছ্বাস। সকাল থেকেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে পাড়ে। গার্ডওয়াল টপকে ঢেউ উঠে আসছে ওপরে। এমনিতেই নির্বাচনের কারণে দীঘা প্রায় পর্যটক শূন্য থাকলেও কিছু পর্যটক ভিড় জমিয়েছেন দীঘার সমুদ্র সৈকতে এই জলোচ্ছ্বাস দেখার জন্য। সমুদ্র স্নানে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরদ্বীপ, কাকদ্বীপ, নামখানা, সুন্দরবন এলাকার বিভিন্ন প্রান্তেও চলছে সতর্কতামূলক প্রচার। উপকূলের এলাকাগুলি থেকে বাসিন্দাদের সরানোর কাজ চলছে জোর কদমে। প্রতিনিয়ত আবহাওয়ার গতি প্রকৃতির উপর নজর রাখছেন প্রশাসনের কর্মীরা। সব মিলিয়ে আরও একটা ঘূর্ণিঝড় মোকাবিলায় পুরো দস্তুর তৈরি প্রশাসন।
সামনেই আমরা আমাদের আবহাওয়া দপ্তর থেকে গোটা রাজ্যে একটা সতর্কবার্তা পাওয়া গেছে, দেওয়া হয়েছে যে আমাদের যে এই শনিবার রাতে বা রবিবার ভোরবেলা একটা সাইক্লোন আসছে রেমাল নামে, যেটা ল্যান্ডফল হওয়ার কথা আমরা যেটা এখনো পর্যন্ত জানতে পারছি সেটা হলো শনিবার রাতে বা রবিবার সকাল ভোর রাত। তো সেই হিসাব মতো এবং একটা তার সঙ্গে একটা তুমুল ঝড় প্লাস একটা ম্যাসিভ বৃষ্টি, তো আমরা এটা গোটা রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, তো যার মধ্যে হাওড়াও আছে। তো এটা নিয়ে অলরেডি আমাদের বিভিন্ন লেভেলে মিটিং হয়েছে এবং আমরা হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা এর জন্য নিয়ে রেখেছি আগাম।
এদিকে কাল থেকেই বৃষ্টির সতর্কতা রয়েছে উপকূলের দুই জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তুমুল বৃষ্টিতে ভাসতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়।
Bureau report, India News Bengal. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।